আপনারা জানেন যে বর্তমানে যে সিসি ক্যামেরা, তার কিছু ধারণ ক্ষমতা আছে, এটা অটো সেট করা থাকে। কোনো সিসি ক্যামেরায় 1 মাস, কোনো সিসি ক্যামেরায় 2 মাস, মানে 60 দিন এটা অটো সেট করা থাকে। অর্থাৎ ও 59 দিন সেট করবে আর 60 দিন অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপনাকে ডিলিট করা লাগবে, ও অটো সেট করা আছে। তা আপনার আমলও যে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে এটা আপনি বুঝতে পারবেন না যে কিভাবে নষ্ট হচ্ছে। আমি সে প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। মানে মাহফিলটা আয়োজন করা হয়েছে আপনাদের জন্য, আর আপনারা যদি মাহফিলের প্যান্ডেলে না আসেন, আপনারা যদি সবাই মনে করেন যে প্রধান বক্তা আসবে তখন আমরা এসে মাহফিল শুনব। একটা কথা আছে যে অনেক সময় কিন্তু কাঁচা শামুকে পা কেটে যায়, মানে পচা শামুক যেটা নদীর ধারে থাকে, আপনারা মনে করেন এটাতে পা কাটবে না, তখন কিন্তু হঠাৎ করে কিন্তু ওটাতে পা কাটে। কারণ হচ্ছে প্রধান বক্তা যে আলোচনা করবে সেটার ভিতরে আপনি যে শিক্ষণীয় বিষয় পাবেন, এমন হতে পারে প্রথম দিকে যে আলোচনা করছে তার ভিতরে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট থাকছে। কারণ মানুষের হেদায়েতের জন্য কিন্তু 2 ঘন্টা আলোচনা করা লাগে না। আমি মাগুরার একটা মাহফিলে আলোচনা শুনতে গেছিলাম, মানে নিজে, মানে আপনাদের বোঝানোর জন্য বলছি, নিজের জন্য না। আমি 2017 সালে যখন মাহফিলে মাগুরায় মাহফিল শুনতে গেছিলাম, আমি সেই মাহফিলে চোখের পানি ফেলে আসছিলাম। এই যে এই মাইকের সামনে কথা বলছি, এটাও কিন্তু এমনি এমনি না। আপনারা অনেকেই জানেন যে আমি কিন্তু জেনারেলের ছাত্র। তা আজকে এই যে মাইকের সামনে এসে দুটো কথা বলছি আর কথা বলার যে অনুমোদন দিচ্ছে, এটাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা পাওয়া। আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমি আপনাদের এলাকার সন্তান, আমার প্রিয় চাচাও এখানে এসে হাজির হয়েছে, আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে আসেন এবং দু চারটে কথা শোনেন, কারণ আমার পর পরে আলোচনা করবে আমাদের জাহিদ ভাই, আমাদের যে মাদ্রাসারই ইমাম এবং খতিব, এবং উনি ওখানকার শিক্ষক, উনি অনেক সুন্দর এবং প্রাণবন্ত আলোচনা করেন। আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এজন্য যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখে আজকের এই মাহফিলের ময়দানে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সে বিশ্ব মানবতার বন্ধু, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সমস্ত সৃষ্টির উপরে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ নবীকে আমাদের মাঝে কি জন্য পাঠালেন, আমি সেই বিষয়ে একটু কথা বলবো, কারণ আল্লাহ নবীর কার্যক্রমের সাথে আমাদের আমলের সম্পর্ক। আমি আপনাদের মাঝে সেই বিষয়টা একটু তুলে ধরবো, কারণ আমি আমার গবেষণায় দেখেছি যে আমরা বর্তমানে যে প্রেক্ষাপটে আছি, আমরা বর্তমানে যে সমাজ ব্যবস্থার ভিতরে আছি, আমাদের দিন দিন আমল নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো আপনারা বলবেন যে আমল আবার কিভাবে নষ্ট হয়? বর্তমান যুগে যদি ইয়াং জেনারেশনকে আপনি কিছু বোঝাতে চান, তাহলে আপনাদের ইয়াং জেনারেশন যেটা বোঝে সেটা দিয়ে তাদেরকে বোঝাতে হবে। কারণ আমল যে কিভাবে নষ্ট হয় এটা নিয়ে আমি একটু গবেষণা করে বর্তমানে আমি সিসি ক্যামেরার উপরে একটা তথ্য সংগ্রহ করেছি। আপনারা জানেন যে বর্তমানে যে সিসি ক্যামেরা তার কিছু ধারণ ক্ষমতা আছে, এটা অটো সেট করা থাকে। কোনো সিসি ক্যামেরায় 1 মাস, কোনো সিসি ক্যামেরায় 2 মাস, মানে 60 দিন এটা অটো সেট করা থাকে। অর্থাৎ ও 59 দিন সেট করবে আর 60 দিন অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপনাকে ডিলিট করা লাগবে, ও অটো সেট করা আছে। তা আপনার আমলও যে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে এটা আপনি বুঝতে পারবেন না যে কিভাবে নষ্ট হচ্ছে। আমি